একটি ওয়ান্ডারফুল প্লেসে কিন্তু অবস্থান করতে পারতেছি। দেখুন, এই গাছটা দেখেই কিন্তু আসলে বুঝতে পারতেছেন যে এই প্লেসটা কত সুন্দর হবে। শুধু তাই না, একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখান। ক্যামেরাম্যানকে বলতেছি যে এই যে দেখুন, আসলে শিশুদেরকে বিনোদন দেওয়ার জন্য কিন্তু আমাদের দেশের বাঘ এবং সিংহ কোনো কিছুরই কিন্তু ঘাটতি রাখে নাই। তো আপনারা কিন্তু বাস্তবে না দেখতে পারলেও কিন্তু এই দৃশ্যটা দেখে কিন্তু মনটাকে শান্ত করতে পারবেন যে, আর বাস্তবে দেখতে গেলে কিন্তু অনেক ভয়েরও একটা বিষয় আছে। শুধু তাই না, এখানে দেখুন কি বসার ব্যবস্থা, এখন বসার কি ব্যবস্থা দেখুন। আমরাও চাইলে কিন্তু এখানে ছোটদের মধ্যে আসলে বসতে পারি। হাই, আমি কিন্তু এই মুহূর্তে শিশু হয়ে গেছি, মানে ছোট মানুষ। শুধু তাই না, এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর প্লেস আছে, দেখুন। চাইলে কিন্তু এখান থেকে বসে আসলে রিল্যাক্স ভাবে কিন্তু নিচে নামা যায়। তো আসলে এইভাবে কিন্তু এখানে অনেক কিছু দেওয়া হয়েছে যে যেটা আসলে শিশুদেরকে নিয়ে আসলে বা ফ্যামিলিদেরকে নিয়ে আসলে কিন্তু আপনারা অনেক পছন্দ করবেন এবং ঘুরতেও ভালো লাগবে এবং দেখতেও ভালো লাগবে। শুধু তাই না, এখানে কিন্তু বাংলা এবং চাইনিজ এবং ইন্ডিয়ান থাই যে খাবারগুলো আছে, যারা এই ধরনের খাবার পছন্দ করেন তারাও কিন্তু এখানে এই খাবারগুলা আসলে খেতে পারেন, কারণ এখানে রিজনেবল প্রাইসে কিন্তু এই খাবারগুলা দিয়ে থাকে। যে এমনটা না যে এখানে আসলে ব্যাপক পরিমাণ টাকা পয়সা লাগে, এমন না। এখানে কিন্তু আপনারা কম টাকার মধ্যে কিন্তু খাবারগুলা পেয়ে যাবেন, এই চাইনিজ খাবারগুলা যারা পছন্দ করেন। তো আসলে এখানে কিন্তু একদম নিকটে গাড়ি থেকে এদিকে ধরো, এদিকে ধরো, হ্যাঁ, তুমি এইদিকে পুরাটা দেখাও, আমরা এই দৃশ্যটা আগে দেখাই। শুধু এইখান থেকে যদি ধরি, দেখুন আসলে একটা পুষ্করিণীর ভিতরে যে মনোমুগ্ধকর ভাবে সাজানো হয়েছে, যেটা অকল্পনীয়। মানে এখানে বসলে আপনারা কিন্তু আপনাদের যে একটা আনন্দের যে চমৎকার একটা ফিল অনুভব করবেন, সেটা কল্পনাও করতে পারবেন না। এখানে পুরাটা একটু ক্যামেরাটা সুন্দরভাবে ঘুরায় দেখাও, হ্যাঁ, যে একটা পুষ্করিণীর ভিতরে যেভাবে এই সাজানো হয়েছে। শুধু তাই না, এখানে যে হাঁটবেন আপনার যে রাস্তাটা, এই রাস্তাটা দেখাও, এই যে পুষ্করিণীর পাড়টা, পুষ্করিণীর পাড়টাও কিন্তু আসলে সুন্দরভাবে কিন্তু আসলে তারা ফ্লোরিং করে দেওয়া হয়েছে, যেখানে বৃষ্টি বাদল হলেও পায়ে কোনো কাদা লাগবে না, রিল্যাক্সে কিন্তু এখানে হাঁটতে পারবেন। এবং সবচেয়ে চমৎকার ফিল যেটা করবেন, যে পুষ্করিণীর মধ্যে বসে চা খাবেন। এবং এখানে কিন্তু ধূমপান মুক্ত, যেখানে এখানে যারা সিগারেট খাওয়ার নেশা আছেন তাদের কাছে আমি বলে নিই যে আপনারা কষ্ট করে এই জায়গাতে আসলে কিন্তু আর সিগারেট খেতে পারবেন না, যা খাওয়ার বাইরে খেয়ে আসতে হবে, কিন্তু এখানে বসে কিন্তু খাওয়ার কোনো ব্যবস্থা নেই এবং এখানে কিন্তু সম্পূর্ণ নিষেধ। তো আপনারা অবশ্যই এই জায়গাটাতে আসলে, ধূমপান মুক্ত এরিয়া, কিন্তু এই জায়গাতে আসলে সিগারেট খেতে পারবেন না। তো যাই হোক, আর একটু আমরা বাহিরের দিকে দেখাই যে আপনারা আসলে যে কত সুন্দরভাবে যে শর্ট টাইমের ভিতরে একদম গাড়ি থেকে নেমেই কিন্তু তাদের এই প্লেসটা, হ্যাঁ, গাড়ি থেকে নেমেই কিন্তু এই প্লেসটা পাবেন। তো আপনারা চাইলেই কিন্তু এই জায়গাগুলোতে আসতে পারেন, ঘুরতে পারেন এবং আপনাদের মনের যেই একজন ঘোরার যে মন মানসিকতা, যারা ঘুরে তারাই বুঝতে পারে। আসলে ঘোরার জন্য আসলে দরকার মন, বড় একটা মন। আসলে টাকা পয়সার বিষয় না, টাকা পয়সা আপনি লক্ষ লক্ষ টাকা বিভিন্নভাবে কিন্তু চলে যায়, কিন্তু আপনি যদি ঘুরতে পারেন তাহলে কিন্তু আসলে মনের যে ইয়াটা সবসময় কিন্তু ভালো থাকবে এবং আপনার ব্রেনও শার্প থাকবে, টেনশন মুক্ত থাকবেন। তো যাই হোক, অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং আমার এই ডিটেলসটা কিন্তু, এই ঠিকানাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন শশীদল, এটা হচ্ছে বিপাড়া। তো এখানে আসলেই কিন্তু আপনারা এই প্লেসটা দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।